মারুফ ভাই আসলে সবাই এক সাইডে গিয়ে
কেন?
না, কেউ নাই বললে এটা এটা আমরা মানবো না।
এরকম হয়ে গেছে, কালকে এরকম একই অবস্থা। মারুফ ভাই
না, কেন মানবে না?
না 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 না, এটা
কেন?
কাজ করে না, মারুফ ভাই
কারা কারা মানে না?
স্যার আমরা আমি একটু কথা বলবো স্যার।
চিল্লাচিল্লি করলে সবাই না, মারুফ ভাই না থাকলে ওখানে কোনো ধরনের রেসপন্স নেই স্যার, কোনো ধরনের
যারা যারা মানে না তাদের লিস্ট দাও।
স্যার একটু কথা বলতে চাচ্ছি স্যার।
রেসপন্স থাকে না স্যার।
আমি শুনো, এই কোনো কথা নেই। আমি আজকে থেকে দুই দিন সময় দিচ্ছি, যারা যারা তোমাকে রেসপন্স করবে না ময়লা অপরিষ্কার, আমি এদের নাম দিব, আমি এদেরকে সাসপেন্ড করে দেবো।
জি স্যার।
কোনো আমি এগুলো বরদাস্ত করি না, কারো চোখ রাঙানি, কারো এগুলো আমি বরদাস্ত করি না। আমি তেমন একটা একদম সাসপেন্ড। রিট করে তোমার হাইকোর্টে রিট করো গিয়ে। এ আপনি আমাকে দুই দিনের মধ্যে আমি কারা কারা রেসপন্স করবে না, যার যাদের দায়িত্ব অথবা তাদেরকে রিপ্লেস করে দেন, এক একজনকে অন্য অন্য জায়গায় দিয়ে দেন।
রিপ্লেস করতে হবে স্যার। অনেকদিন ধরে তাদের এক জায়গায় থাইকে তাদের মধ্যে এটা
আপনাদের
না না না, রিপ্লেস করে দিতে হবে, রিপ্লেস করে দিতে হবে, রিপ্লেস করো।
চর্বি চলে আসছে, চর্বি চলে আসছে। পুরো।
ওটা স্যার করা একটু দরকার স্যার।
কালকে রাত্রে বলছি, সকালেও দেখতেছি সেম জায়গায়।
আমি প্রথমে এসে যেরকম ময়লা, এই আমি দেখতেছি যে ময়লা পরিষ্কার হচ্ছে না।
হ্যাঁ স্যার,
আমি কোন, বিশেষ করে আমার চকবাজার কোতোয়ালিকে এটার দায়িত্ব কে?
চকবাজার, এটা চকবাজার, মিজান হলো তো চকবাজার, আর আসান হলো কোতোয়ালি।
হ্যাঁ হ্যাঁ,
আমি আন্তরিক স্যার।
হাসান তুই কোতোয়ালি।
স্যার আমাদের বিলেটা একটু নিয়ে আমি বেশি বেকারি আছি, বেশি বিপদে আছি স্যার।
আমাদের কিনলে স্যার এখনো সুপারভাইজার দেওয়া হয় নাই। ওই যে একটা
আপনি আমাদের একটা সুপারভাইজার দিয়ে দিন স্যার,
হ্যাঁ,
একজন সুপারভাইজার এখন দেওয়া নাই, এখন ভালো থেকে স্যার একজন সুপারভাইজার দেওয়া।
অবস্থা খারাপ।
তো হাসান পারতেছেন না কেন?
না না, ওইখানে সুপারভাইজার আমাদের কিনলে এটা সুপারভাইজার বলছিলাম স্যার, আমি বলছিলাম না স্যার ওই
হ্যাঁ হ্যাঁ,
দুইটা সুপারভাইজার আছে তখন
দিন ওখানে একটা সুপারভাইজার দেওয়ার কথা,
আন্দরকিল্লা কালকে রাত্রে ঘুরে আসছি, কিন্তু আজকে সকালে দেখুন ওদিক দিয়ে আসছি ওই সেম অবস্থা।
স্যার ওখানে স্যার সুপারভাইজার একজন, আপনি আরেকজন দেওয়ার কথা বলছিলেন যে ওটা এখনো দেওয়া হয়নি স্যার।
হাসান রেসপন্স করে সাউন্ড দেয়।
বলছেন
করে যে স্যার, করে মানে লিমিটেশন আছে স্যার, লিমিট। আমি সোজা আমি সোজা মুদ্রা কথা স্যার, ডাকলে তিনবার ডাকলে একবার মাথায় সবাই সবার উদ্দেশ্য বলতেছি স্যার।
তারপর মিজান,
মিজানটাও খুব কম রেয়ার। মিজান, আমি মিজানের বিরুদ্ধে স্যারকে বলছি, আমি মিজানের কয় এখন ইদানিং ইদানিং কয়েকদিন মিজান কাজ করতেছে, এই কয়েকদিন,
স্যার আমি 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 ইন জেনারেল বলি স্যার, স্যার ইন জেনারেল বলি
আমি কাজ করি না মানে সকালে, কালকে সকাল রাত দুই বেলা কাজ করতেছি, আমরা কাজ করি না মানে এটা কোন ধরনের কথা?
এখন এই দুই একদিন কয়েকদিন মিজান কাজ করতেছে স্যার।
স্যার আমি
আর এতদিন
সকালে কালকে ওয়ার্ডে গিয়ে স্যার দশজন লোকের মধ্যে পাঁচজন লোক আসছে, ওনাদেরকে রিপোর্ট করতেছি, ওনারা ব্যবস্থা নিতে পারতেছে না।
এখন তো পরিবর্তন করা আছে, এটা নিয়ে কথা বলেন না।
এই
এটা
ওরা কাজ করতেছে না,
থামো।
তাহলে ভালো এটা শুধু আপনাকে এক জায়গায়
ওনাদের বিরুদ্ধে কোনো ধরনের ওনারা রিপোর্ট করে না স্যার।
আমি আমি আপনাকে এই দাঁড়াও, দুই দিন সময় দিচ্ছি, যারা যারা রেসপন্স করবে না আমি সাসপেন্ড মানে সাসপেন্ড, that's all.
রিপোর্ট দিচ্ছি স্যার, কোনো ধরনের ইয়ে হচ্ছে না স্যার, রেসপন্স করতেছে না স্যার।
এর কোনো আমি আর স্যাক্রিফাইস করবো না কারোর।
লোক কাজ করবে না, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তো, ওরা ব্যবস্থা না নিলে ওরা কাজ করবে? ওদের আমি বলছি কালকে একটা ওয়ার্ড যদি পাঁচজন লোক না পায়, দশজন লোক না পায়, এটা আমি আপনাদেরকে জানাচ্ছি তো
স্যার, সুপারভাইজারদের একটা পরিবর্তন আনতে হবে। দীর্ঘ সময় ধরে সুপারভাইজাররা এক জায়গায় থাকার কারণে তারা তাদের এখান থেকে শিকড় গজায় উঠছে, সে কারণে এখানে কি কিছু চেঞ্জ করতে হবে।
স্যার। কোনো ধরনের অফিসিয়াল ব্যবস্থা নিতে পারে না স্যার।
এটা বসে, হ্যাঁ বসে, আপনি সহ বসে এটা একটা চেঞ্জ দরকার।
তাহলে আগে দেখেন দুই দিন সময় দিচ্ছি, তারা কি কাজ করে দেখেন।
স্যার আমি আমি কয়েকটা অবজারভেশন আপনাকে জানাই স্যার।
যে আপনি বলুন।
আমি এই আমি কন্টিনিউয়াস আমি গাড়িতে থাকি, বাসায় থাকি, আমি সেট মনিটর করি।
আপনি একটু সবাইকে প্রতিদিন নক করতে পারেন না, এক থেকে একশো দেড়শো ওয়ার্ড?
স্যার। আমি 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 এটা প্রণব বাবুকে লাগাইছি, আমি ডাকলেও স্যার পাই না স্যার।
আপনিও নাকি পাচ্ছেন? আপনিও পাচ্ছেন না?
না স্যার, না স্যার, স্যার আমি সহজে পাই না স্যার।
কি বলো, কারা কারা পাচ্ছেন না লিস্ট?
স্যার লাস্টে আমি স্যার মোবাইলে কল দিচ্ছি। আমি স্যার আপনার কাছে কমপ্লেন করবো না, আমি অ্যাকশন নিয়ে আপনাকে বলবো স্যার আপনি অ্যাপ্রুভ করেন। আমি আপনার কাছে অ্যাপ্রুভালের জন্য আসবো, যেহেতু আপনি আজকে অথরিটি দিচ্ছেন
না না, আমার শুনেন, আমি এগুলিতে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে চাই না, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা মশা নেই, আমি বলে দিলাম।
স্যার।
কিন্তু আমি কোনো স্যাক্রিফাইস করবো না, আমি এটা নিয়ে আসি, আমার এটা অঙ্গীকার।
স্যার স্যার
জি স্যার।
প্রয়োজন আমি অন্য লোক রাখবো।
আর স্যার একটা
আমার এখানে হাজার হাজার লোক চাকরির জন্য ঘুরতেছে,
স্যার একটা আমরা যেটা করতে যাচ্ছি স্যার, আপনি একটু স্যার শাফলিং করবো। এবার শাফলিং করলে দেখা যাচ্ছে আপনার কাছে অনেকে অনেক ধরনের রিকোয়েস্ট করবে স্যার। একটা রিকোয়েস্ট করবো স্যার, আপনি সব বসে যেটা শাফলিং করবো কেউ যেন আপনার কাছে তদবির করতে আর না আসে, এটা আপনি বলে দিয়ে আপনি যেটা করে দিবেন এরপরে যেন আপনার কাছে কেউ না আসে, এটা একটু আপনি যদি বলেন তাহলে স্যার আমরা ইমিডিয়েটলি কিছু ইয়ে করবো স্যার, শাফলিং করবো, এটা অতি জরুরি হয়ে গেছে।
স্যার রিসেন্টলি করেন ইমিডিয়েটলি
আর স্যার মেনলি আমি যখন স্যার শুধু স্পেসিফিক যে টাইমে ডাকবো ওই টাইমে থাকবে, তারপর আর থাকবে না, এটা দিয়ে স্যার পরিচ্ছন্নতার কাজ হয় না।
হবে না।
আমার গ্রাউন্ডে তিন বেলা লোক থাকে, এদেরকে আমি তো রাস্তায় গাড়িতে আসি, ইভেন আমি শ্রমিকদের সাথে কথা বলি। কালকে রাত্রেও আমি চকবাজারের শ্রমিকদের দেখলাম সে একা কাজ করতেছে, একা কাজ করতেছে, তার আশেপাশে আর কেউ নেই এবং অনেক দূর ময়লা রয়ে গেছে, ওগুলো তুজ তুজ হয়ে আছে
আমার আমাদের এক একটা ওয়ার্ডে কতজন?
স্যার। আমাদের সত্তর আশির মতো
সত্তর আশি
ছিয়ানব্বই জন একশো জন পর্যন্ত আছে ওরকম আছে।
স্যার। এখন এর মধ্যে স্যার আবার ভাগ হয়ে যায়
স্যার আপনি যখন চেক করছিলেন তখন ওরা কিছু বাড়াইছিল হাজিরাটা।
नहीं हो दिया ना तब वो साइड বাইরে।
সাতজন এটা আমি বলছি সাতজন কেন কাজ করবে? ওখানে লোক বাড়াও তো সাতজন জন্য আমরা সারা রাত কেন ট্রেন যাবো? মনে করেন স্যার একটা ওয়ার্ডে পঁচাশি জন, ওখানে সাতজন আসলে রাস্তা ঝাড়ু দেওয়ার জন্য, বাকি সবগুলো দিনের বেলা করবে। তো দিনের বেলা স্যার আমরা কিছু করতে পারি না।
তাহলে তো দিনের বেলা তো আমরা দিচ্ছি না, তো রাতের বেলা।
রাতের বেলা স্যার ওই ওখানে স্যার নালা আছে, ওগুলো দেখাচ্ছে দিনে দেখাচ্ছে, রাতে শুধু সাতজন আটজন ঝাড়ু দেখাচ্ছে।
এখন আপনার নিয়ম, আপনার নিয়ম
আমার নিয়ম হলো যে সমস্ত অলিগলি সবগুলো রাত্রে ঝাড়ু দিতে হবে, এটা আমি বলে দিচ্ছি।
আর ওটা একটা ওটা একটা
এখন যেহেতু স্যার
কিন্তু
অফিস অর্ডার করে।
রাত্রে যখন আমরা বলছি রাত্রে না করবে, তারা ফাঁকি দেওয়ার জন্য দিনের বেলায় কিছু লোক এখানে নালার জন্য রেখে দেয়, এটা হচ্ছে বড়
না না নালাগুলো দিনে করবে।
কারা কারা এগুলো রেখে
এগুলো সুপার যারা ইয়ে ইয়েরা তত্ত্বাবধায়ক আছে তাদের সবার এগুলো নিশ্চয়ই কোনো ধরনের একটা গাফিলতি আছে, কোনো ধরনের একটা যোগসাজশ আছে, এটি এই কাজ করবে কেন না। আমরা তো এটা আপনি যেহেতু রাত্রে বলছেন, রাত্রে মানে রাত্রে, এই দিনে কোনো শব্দ নাই,
এই দিনে কারা কারা কাজ করো?
রাত্রে মানে রাত্রে।
এটা তো ঠিক আছে স্যার, রাত্রে কাজ রাত্রে করবে, আবার দিনে কাজ দিনে।
এই তুমি কথা বলবে না, তুমি বের বের করতেছো কেন?
তোমরা আজকে থেকে
আর অনুপস্থিতি স্যার, মানে যে একটা ওয়ার্ডে সাতজন আটজন প্রতিদিন অনুপস্থিতি।
হ্যাঁ,
সুপারভাইজারে কল করলে সুপারভাইজার ঘুরে বলে যে আমার কাছে আজকে ছয়জন উপস্থিতি, সাতজন উপস্থিতি। অনুপস্থিতি যদি এই হারে যদি আপনি হিসেব করে দেখেন প্রায় পাঁচশোর উপরে হয়ে যায় একদিনে অনুপস্থিতি একচল্লিশটা ওয়ার্ডে। আপনি কিভাবে কাজ করবেন এখানে?
নতুন লোক না, এদেরকে বাদ দিয়ে নতুন লোক না। শুনো, আমি এখন ড্রাস্টিক অ্যাকশনে যেতে চাচ্ছি।
স্যার দীর্ঘদিন
যদি কোনো ধরনের এই পরিচ্ছন্ন কর্মকর্তা নতুন অনেক লোক অ্যাপ্লিকেশন করছে, এদেরকে দিয়ে দেন, এরা কাজ করুক, এদেরকে বাদ দিয়ে দেন।
স্যার দীর্ঘদিন যারা কাজ কাজ করতেছে না, শ্রমিক আসতেছে না, আসলে ওদের বাদ দেওয়া দরকার।
বাদ বাদ তো এটা একটা লিস্ট করছে,
না না ওটা তো দিচ্ছি স্যার, ওইটা অলরেডি কাজ চলতেছে।
ওটা তো বাদ দিচ্ছি।
আমরা না না স্যার অলরেডি স্যার এটা আমার অলরেডি লিস্ট আপ হচ্ছে, যারা ধরেন তিন মাস ধরে নাই
কই কই বাদ দিচ্ছে? এতগুলি ছেলে যে চাকরির জন্য অ্যাপ্লাই করছে, আমি তো কাউকে পাচ্ছি না।
স্যার, এইটা রেডি হয়ে আপনার কাছে আসবে
এরা তো চাকরি করতে পারে।
ওনারা তো দোহাই দিচ্ছে যে এটা ওই এভাবে দেওয়া যাবে না, বিজ্ঞপ্তির বাইরেও দেওয়া যাবে, সচিব এখানে সব আটকায় আছে। আমি তো চাইছিলাম সবগুলোকে ইয়ে করার জন্য, ইনক্লুড করার জন্য শ্রমিক হিসাবে বা শ্রমিক হিসেবে হোক যেভাবে হোক অস্থায়ী ভিত্তিতে দেওয়া যাবে, এটা তো আটকে
অস্থায়ী ভিত্তিতে দেওয়া যায়,
জি স্যার, অস্থায়ী দেওয়া না স্যার, আমরা
আছে। যে
অস্থায়ী ভিত্তিতে দেওয়া যায়।
সরাসরি দিয়ে দিন।
এটা উঠে আপনি এদের কথা বলতে হবে সিইও এবং সচিব সাহেবের সাথে দৈনিক ভিত্তিতে প্রয়োজন।
স্যার। আমি আগে যেগুলো স্যার আসতেছে না ওগুলো পুরো ছাঁটাই করে দিই স্যার, অফ করে দিই, তাহলে আমি ভ্যাকেন্সিটা পাই গেলাম যে আপনি এই কয়টা ধরেন সাথে সাথে রিপ্লেস করে ফেললেন।
হ্যাঁ, এটাই কারেক্ট হবে, তখন এরা বলতে পারবে না যে এরা আসতেছে।
তাহলে করেন, বাদ দিয়ে দেন।
এটা স্যার আমার আর এই সপ্তাহটা সময় দেন স্যার, এর মধ্যে আমি লাইন আপ করছি তিন মাসের উপরে আমার। তারপর স্যার কেসের আসামি, মামলার আসামি
হ্যাঁ, এদেরকে
এগুলো এগুলো
জেলে আছে স্যার, এরা আসে না স্যার, এগুলো সব লাইন আপ করতেছে, এগুলো বাদছে, এগুলো আমি অ্যাপ্রুভাল নিয়ে আমি অলরেডি লাইন আপ করে অ্যাপ্রুভাল
বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন, একদম বাদ দিয়ে দেন। আমার এখানে কাজ দরকার, আমার এখানে কাজ দরকার, কাজ দরকার, আপনি করেন।
স্যার।
আর আপনি ওই যে সুপারভাইজারদেরকে এক একজনকে এক এক ওয়ার্ডে দিয়ে দেন। আপনি দুই তিন দিন দেখেন, যদি এরা উল্টাপাল্টা করে, আপনাকে রেসপন্স না করে, একদম তাদেরকে দরকার হলে সুপারভাইজার প্রত্যেকের আরও ওই যে ডিমোশন দিয়ে রেখে দেন, অন্য আরেকজনকে তার জায়গায় দিয়ে দেন।
স্যার স্যার স্যার
তারপর আমরা দেখি কাজকে। আর কারো আর কি আছে কথা?
না, একটা জিনিস হচ্ছে স্যার, জোন কর্মকর্তা তত্ত্বাবধায়ক ওনারা দুজন
স্যার এটাই দিয়েছেন
এই জোন কর্মকর্তা কই?
সুপারভাইজার তো।
ওই তো
আচ্ছা, জোন কর্মকর্তা তত্ত্বাবধায়ক আপনারা একটা জিনিস যতক্ষণ ডাক
হ্যাঁ, আপনার কি জোন কর্মকর্তা?
জি স্যার।
কে কে?
এখন
কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় জোন কর্ম, এক একটা জোন কর্মকর্তা কয়টা কয়টা করে?
সাতজন স্যার। ছয়টা ওয়ার্ড। ছয়টা।
তা আপনারা ঠিক মতো ইয়ে করতে পারেন? আপনি তো নিজেই ওনাদের রেসপন্স করছেন।
না, রেসপন্স করলে
রেয়ার কি স্যার, না করতে হয়
এখন
না না এটা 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 কেউ কেউ বার্গেন করবেন না, আমি ওনার
না, আমরা তো করে না, বার্গেনিং করা
না, আমার কথা হচ্ছে স্যার, স্যার কথা হচ্ছে যে আমরা ডাকলে কেন ওনারা কথা বলবে?
ডাক শুনি।
ওনাদের তো যে দায়িত্ব আছে যে শুরু হওয়ার পর থেকে তোমরা কয়জন উপস্থিত, তোমরা কয়জন আসছো, কাজ কোথায় আছো, কে কোথায় কাজ করতেছো, সুপারভাইজার সবাইকে তো ওখানে ওকে ঢুকে তো ইয়ে থাকতে হবে, সরব থাকতে হবে। কিন্তু যতক্ষণ ডাকা হয় ততক্ষণ এটা সুপার এটাই ইম্পর্টেন্ট বিষয়।
আমি কালকে থেকে আমি রাতে বেরোবো,
আজকে থেকে।
যদি আমি।